আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ফাইনালি আজকে সাকিব ভাই তার কার্ডটা দেখলো নিজের হাতে, নিজের চোখে কাছে এসে ফিজিক্যালি দেখলো। তো সাকিব ভাই আমাকে এই কার্ডটা অর্ডার করেছিলেন অনলাইনে, তার সাথে আমার যোগাযোগ, আর অনলাইনে সে আমাকে অর্ডারটা কনফার্ম করছিলেন। আর সে যেভাবে আমাকে বলছে আমি ওইভাবে আমি করার চেষ্টা করছি, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি যেন সাকিব ভাইয়ের পছন্দ হয়, ভালো লাগে। এখন সাকিব ভাই আসছে। এখন সাকিব ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি ভালো।
অনেক দূর জার্নি করে সেই চট্টগ্রাম থেকে আসছেন ভাই, আপনারা সবাই দেখেন এত জার্নি করে আসছেন, তো আপনাদের কি বলা উচিত এই মুহূর্তে আমি ভাষা খুঁজে পেতেছি না। তো যাই হোক, এখন ফাইনালি আপনার কার্ডটা আমরা আজকে কমপ্লিট করলাম। তো যেটা আপনার ভালো লাগছে ওইটাও বললেন, যেটা ভালো লাগে নাই সেটাও বললেন। তার কারণ হচ্ছে আমি লুকোচুরি বিষয়গুলো আমি সবসময় অ্যাভয়েড করে চলি। তো একটু যদি বলতেন যে আপনার কার্ডটা আমাকে অর্ডার করছিলেন।
আসলে কি বলবো, আসলে আমার সব কিছু মানে এমনভাবে করে দিয়েছেন আলিম ভাই, আসলে সব কিছু আমার ভালো লাগছে। আর যেভাবে বলছে আলিম ভাই সেরকম করে দিছে। আর দ্বিতীয়ত হচ্ছে আলিম ভাই অনেক একজন ভালো মনের মানুষ। আর আপনারা যদি এরকম ফুড কোর্টগুলো আসলে তৈরি করতে চান, আসলে আলিম ভাইয়ের কাছ থেকে অর্ডার দিতে পারবেন। এই যে আলিম ভাই ও নিজের মানে নিজের কথা চিন্তা করে না, আসলে একটা কাস্টমার কীরকম চাই, তারপর হচ্ছে আপনার মানে কীরকম ওর সুবিধা হবে সেটাও চিন্তা করে। আর অন্য অন্য যারা ফুড কোর্ট তৈরি করে তারা কিন্তু এই চিন্তাগুলো করবে না। আসলে ফুড কোর্টগুলো হচ্ছে যে আপনার কাস্টমার আসবে যে আপনার মনে করেন যে ভালো ভালো করার জন্য। তো আমি যে একটা কথা বলবো, যারা ফুড কোর্ট তৈরি করতে চান আপনারা আলিম ভাইকে অর্ডার দিবেন। অবশ্যই আলিম ভাই অনেক ভালো মনের একজন মানুষ। আমি আসছি যে বুঝতে পারছি, না আসলে বুঝতামও না। আমরা আসছি যে চট্টগ্রাম ফটিকছড়ি থেকে। আর আপনারা আসলে আমার গাড়িটা আলিম ভাই অনেক সুন্দর করে বানাই দিছে, এটার জন্য আলিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি সবার জন্য আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি। তো ভাইয়ের গাড়িটা যদি কোথায় বসাবেন?
আমার গাড়িটা হচ্ছে ফটিকছড়ি নারায়ণঘাট বাজার।
তো ভাইয়ের যে ওই এলাকায় যারা নাকি এই ভিডিওটা দেখবেন সবাই আসবেন সাকিব ভাইয়ের দোকান, এই ফুড কোর্টে, এই প্রতিষ্ঠানে। তো সাকিব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে নতুন একটা বিজনেস স্টার্ট করতেছে, আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলিম শিকদার, আমার ফোন নাম্বার হচ্ছে 01712090972। তো সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা আমি এখন শেষ করব। আসসালামু আলাইকুম।